নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নিশ্চয়ই সাজানো দেখে বুঝতেই পারছেন যে এখানে কোনো অনুষ্ঠানের আয়োজন চলছে। তো আজকে তোজোর হবে আইবুড়ো ভাত। ইতিপূর্বে আমাদের বাড়ি থেকে তো ওকে আইবুড়ো ভাত দেওয়া হয়েছে, কিন্তু এইটা ওদের বাড়িতে ওদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার পরে সাধারণত আর কোনো বাড়িতে খাওয়া চলে না। কেননা নিজেদের বাড়িতে যখন আইবুড়ো ভাত খেয়ে নেয় তারপর আর কাদেরও বাড়িতে খাওয়া চলে না। ঠিক যেমন বিয়েতে হয়, পৈতেতেও কিন্তু একইভাবে নিয়ম মানা হয়। তো এত কিছু দায়িত্ব নিয়ে যে এইসব সাজাচ্ছে সে হলো তোজোর দিদি, অর্থাৎ তোজোর পিসির মেয়ে। তবে পিসির মেয়ে বলে আলাদা করে কিছু এখানে নেই, কেননা তোজো যতক্ষণ থাকে ততক্ষণ নিজের দিদির থেকে কম না, যা মারটা মারে ওকে আর ও রীতিমতো সহ্য করে যায়। তাই সেখানে পিসির মেয়ে কি আর নিজের দিদি কি দুটোই এক হয়ে উঠেছে। তোজোর পিসতুতো দিদি ওর থেকে বয়সে অনেকটাই বড়, কিন্তু এখনও ওর মনটা বাচ্চা বাচ্চা মতোই রয়ে গেছে। তাই বেশ দুজনে মিশেও যায় খুব ভালো। চলুন, এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো এবার যথারীতি আসনে বর বসে যাচ্ছে। বর এই কারণেই বলছি, কেননা poite বাড়িকে তো বলা হয় যে আরেকটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির মতোই সম্পূর্ণ সমস্ত কিছু নিয়মকানুন মানা হয়, শুধুমাত্র যা বাড়িতে বউ আসে না, এটাই যা হলো আলাদা। আজ থেকে বাড়ির চারিদিকে এক সুন্দর অনুষ্ঠানের গন্ধ। কেন বলুন তো? আজ থেকে বাড়ি ভর্তি লোকজন, খাওয়া দাওয়া সব কিছু মিলে বাড়িতে চলছে হই হুল্লোড় আর আনন্দ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
ইয়েকে নিয়ে তো ওদের দুজনকে রাখো না।
দাঁড়া, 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 সবাই তুলবে, তুই কি কিছু বলতে হয়, তুই চুপচাপ দেখ, সবাই তুলবে, তোকে তো বলতে হবে না। ক্যামেরাম্যানরা একটু সাইড দেবে, আমি বেরোবো বাইরে। ওরে বাপরে, কটা ক্যামেরাম্যান!
যে এত দায়িত্ব নিয়ে এই এত কিছু সাজিয়েছে, সে যদি না খাওয়ায় প্রথমে তাহলে কেমন লাগে বলুন তো? যদিও ওর বাবা মা প্রথমে খাইয়ে দিয়েছে, তারপর ওর দিদি এসেছে খাওয়াতে। আর এদিকে সাম্যকে দেখুন না, গুটি গুটি পায়ে এসেছে দাদার কাছে। ভাবছে দাদার কি সব দাদাকে ঘিরে হচ্ছে, আমাকে ঘিরে কেন হচ্ছে না। মা একবার খাইয়েছিল, কিন্তু যথারীতি এখন বাড়িতে অনেক ক্যামেরাম্যানের ভিড়, তাই আরও একবার ফটো তোলার জন্য শেষ পর্যন্ত ওর মা আরেকবার খাওয়াচ্ছে।
আর এই যে ওর মা।
এখন তো আপনারা প্রায় অনুষ্ঠানে দেখতে পাবেন যে কোনো কিছু সম্পন্ন হয়ে যাওয়ার পর সেটা আবার একবার করে হচ্ছে, নয়তোবা অনুষ্ঠানটা যখন হচ্ছে তখন ক্যামেরাম্যানের নির্দেশেই হচ্ছে। আগে যখন কোনো বিয়েবাড়ি হতো তখন আমরা লক্ষ্য করতাম যে ব্রাহ্মণ বা পুরোহিতরা যা বলে তাতেই কিন্তু হয়। এখন অনেক ক্ষেত্রেই দেখি ব্রাহ্মণ বা পুরোহিতদের কথা তো অবশ্যই হয়, কিন্তু তার সাথে সাথে ক্যামেরাম্যানরাই কিন্তু আগে বলে দেয় যে এটার পর এটা করতে হবে, এটার পর এটা করতে হবে। সাম্য কিন্তু দাদার পাশে চুপটি করে বসেই আছে, ভাবছে দাদাকে দেওয়ার সাথে সাথে যদি একটু আমাকেও মুখে দেয়।
খেতেই যে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ওই যে দাদাকে কেন সবাই খাওয়াচ্ছে আর আমাকে কেন খাওয়াচ্ছে না। আর একটা কথা বারবার জিজ্ঞেস করছিল ও যে মা আমার কবে poite হবে, কেননা poite হলে বেশ এই যে সবাই মিলে তোজোকে ঘিরে আনন্দ করছে, ওর এটাতেই বেশ ভালো লাগছে। আর ও এক দৃষ্টিতে দেখছে যে কিসের পর কি খাওয়াচ্ছে, কিভাবে দিচ্ছে। এখন যিনি খাওয়াচ্ছেন ইনি হলেন সম্পর্কে তোজোর পিসিমণি। পিসিমণি খাওয়ানোর কমপ্লিট হওয়ার পরে এখন যিনি এসেছেন উনি হচ্ছেন তোজোর আরেক ঠাম্মা। বাড়ির ঠাম্মা তো আছেই, ইনি হলেন যখন তোজোর মা বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলেন তখন ধুলো পায়ে মা হয়েছিলেন ইনি, তো সেই সূত্রে ইনিও হচ্ছেন তোজোর ঠাম্মা। ঠাম্মাকে খাওয়ানোর সাথে সাথে ঠাম্মাও কিন্তু আবদার করে বলছে যে আমাকেও একটু কিছু গিফট দিলে ভালো হয়। আর তোজো কিন্তু বেশ হাসি খুশি মনেই একটা ওর কাছ থেকে কুরকুরে নিয়ে দিয়ে দিল ওর ঠাম্মিকে।
এই কিন্তু ঠিক আশীর্বাদ, এইটাই ঠিক আশীর্বাদটা করছে। দাঁড়া, আশীর্বাদ হচ্ছিল, এটা ছবিটা তোলো। জগদ্ধাত্রী পুজো করেছে, ধর তার। দাঁড়া না বাবু।
একটু উলু দে গো।
সবাই উলু দিচ্ছে দেখে যার poite সেও আর না থাকতে পেরে সেও কিন্তু মুখটা নিচু করে আশীর্বাদ নেওয়ার সময় নিজেই উলু দিচ্ছে। আর এদিকে সাম্যকে দেখুন, ও তো উলু দিতে পারছে না, তো ও ওর মতো করেই চিৎকার করছে, ভাবছে যে এটাই আমার উলুর মতো লাগছে শুনতে। একের পর এক চলছে আশীর্বাদ পর্ব। তো এবারে গেছেন আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা সম্পর্কে ওর হয় পিসি ঠাম্মা।
ও পরে আলাদা কোনো দেবো।
আর দু বছর পর।
দু বছর নয়, ওর দেরি আছে, আমাদেরটা দেরি আছে। দেখাবি নি কালো পাড়া, লোকে দেখে নিন্দে করবে তুই।
কি খাইয়েছি?
এটা কিছু না, এটা দিলে পকেটে যাবে। এটা পকেটে ঢুকবে। এটা কিছু না, এটা এটা কিছু না।
আচ্ছা তো কিছু নয়।
আচ্ছা তো বাবা খাই না।
এরপর গেছে আমার শাশুড়ি মায়ের ভাই, আর সম্পর্কে হচ্ছে তোজোর দাদু। তোজোর এক দাদু করছে আশীর্বাদ, আর এক দাদু এখানে বাজাচ্ছে শাঁখ। যিনি শাঁখ বাজাচ্ছেন উনি হলেন তোজোর মামা দাদু। নাতি নাতনিদের ঘিরে যখন কোনো অনুষ্ঠান হয় তখন নাতি নাতনির মা বাবার যেমন আনন্দ হয়, তার থেকেও কিন্তু বেশি আনন্দ হয় তাদের দাদু ঠাকুমাদের। সে মামা দাদুই হোক আর বাড়ির দাদুই হোক, বেশি একটু আদর পায় যেহেতু মামা দাদুদের কাছ থেকে, তাই একটু আনন্দটাও তাদের ঘিরেই কিন্তু বেশি হয়। দাদুরা তো সঙ্গে থাকবেই সারা জীবন, মামা দাদুরাও কিন্তু এই কটা দিনের জন্য এসে একেবারে ভরিয়ে তোলে পুরো সংসারটাকে। চলুন এরপর দেখুন আস্তে আস্তে ওর কাকিমা, কাকা আর আমরা যারা আরও সব বাকি আছি, অর্থাৎ যারা বয়সে বড় ছিলেন তারা তো আশীর্বাদ করে নিয়েছেন, এবার যারা আমরা আছি তাদের তারা এবার তোজোকে আশীর্বাদ করে নিচ্ছি সবাই।
ওই আমার একটা কথা আছে।
এদিকে টাকা, এদিকে ওদিকে তাকিয়ে আছে। আর দেখো মাথা কেটে শুনি, বস ভালো করে বস না, তুই বলি করতে পারছিস নাকি? এদিকে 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 এদিকে।
না, খুব হেভি কথাটা বলেছো।
এই নিচেটা আসছে না তো, ওপরটা আসছে না, ওপরটা আসছে না, নিচেটা আসছে। কেটে তুললাম।
সোনার বলছে আর ভালো লাগছে না বসে কথার থেকে।
এই সোমেন, তুমি খাইছো?
আমি খাওয়াবো, এর আগে খাইনি, আমি রাস্তাটা খাই উঠে ছেড়ে দেবো।
হ্যাঁ রে বাপি বাড়ি গেল চাবি।
খাওয়াবো খাওয়াবো।
তুই হাঁ করে ফেলছে দেখ, সেখানে হাঁ করে ফেলছে। ও
যা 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 যা
এটা নিয়ে নাও, তবে দেখা হবে।
যা যা যা।
হ্যাঁ, ওখানে বসবে।
ফাউটা ফাউটা আছে যেটা,
তিনজনকে তুলে দাও ছবি।
ও তুই আবার ওদিকে তাকিয়ে এদিকে তাকাবি তো।
এদিকে তাকা বাবা, এই এই এইখানে তাকা, এখানে এখানে।
সময় তো তার নিয়মেই বইতে থাকে, কিন্তু স্মৃতি দেখবেন খাতার পাতায় রয়ে যায়। আর সেই স্মৃতিগুলোকে যদি ভালোভাবে ধরে রাখতে পারি তবে সেটা আমাদেরও আরও ভালো লাগে। যখন অনেক দিন পর এইগুলো আবার খাতার পাতা উল্টে দেখা হবে তখন কিন্তু বেশ ভালো লাগবে। এখানে খাতার পাতা এই জন্যেই বলছি, খাতা যেমন লিখলে দেখবেন শেষ হয়ে যায়, ফ্রেমও কিন্তু আস্তে আস্তে ছবিতে ভরে ভরে শেষ হয়ে যায়। আবার নতুন করে একটা ফ্রেম আনতে হয়, আবার নতুন করে তাতে ছবি ভরতে হয়। বাবা মা খাওয়ানো দিয়ে শুরু হয়েছিল, আবার বাবা মাকে দিয়েই শেষ হলো। আর এখন ঘড়িতে প্রায় দুটো মতো বেজে গেছে, তাই এবার যদি না খায় তাহলে বেশ অনেকটা দেরি হয়ে যাবে। এবার ওকে খেতে দিয়ে আমরাও সবাই গেলাম খাওয়ার জন্য। তার আগে এটা আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিই, এটা কিন্তু বেশ সুন্দর সাজানো হয়েছে। চলুন এখন আমরা চলে এসেছি প্যান্ডেলে। আর যে কজন মোটামুটি নিমন্ত্রিত ছিল সবাই ইতিমধ্যে এখানে চলে এসেছি, কেননা বললাম না বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু আজকে বাইরের বেশি কেউ থাকছে না, ওই আমরা বাড়ির যে কজন আর যারা আত্মীয় স্বজন এসেছেন তারা, আর যারা সামনাসামনির মধ্যে আছি তারা, তো সেই জন্য আমরা নিজেদের মধ্যেই পরিবেশন করে নেওয়া হচ্ছিল। সাম্যর বাবা আজকে আমাদের পরিবেশন করে দিচ্ছিল, আরও তার সাথে থাকছিল বুবুদা, মনু ভাই, আরও অনেকে ছিলেন। তো আজকে রান্না হয়েছিল ভাত, আলু পটলের তরকারি, আর একটা শাকের চচ্চড়ি, ডাল, আর হয়েছিল মাছের ঝাল, চাটনি, পাঁপড়। চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। আর এখানে দেখুন না, বলতে বলতে হাবু মামাও চলে এসেছে। ইনি এমন একজন মানুষ যে যেখানেই থাকেন এত মজার মজার কথা বলেন যে সেই জায়গাটা বেশ হাসি খুশিতে ভরে ওঠে। প্যান্ডেলটা দেখুন বেশ অনেকটা জায়গা জুড়েই করেছে।
যদিও এখন পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, সম্ভবত আজকে সন্ধ্যের দিকে সবাই আসবে প্যান্ডেলওয়ালারা, তারা এসে কালকে যেই জায়গাটা poite হবে সেই জায়গাটা আর বাকি যেটুকু জায়গা স্টল ফল বসবে তো সেই জায়গাগুলো কমপ্লিট করবে। ওই জন্য সব জায়গাটা কমপ্লিট করা হয়নি। তো এই যে দেখছেন গেটের কাজটা, গেটের কাজটাও অর্ধেকটা মতো কমপ্লিট হয়েছে। এরপর আজকে সন্ধ্যের, কালকে সকালের মধ্যে আশা করছি পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদের ভালো করে দেখাবো। তো চলুন আমরা এখন খেতে বসেছি, আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে টানা একটা ঘুম দেবো, আর তারপর আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট দিন। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। নমস্কার।
আলু পটল হয়ে গেছে, মাছ হয়ে গেছে। মাছ দিয়েছি তো দিকে।
মাছও দিয়ে দিয়েছে? না না, মাছ দেয়নি এখন, মাছ দেয়নি এখন।
তাহলে হয় না তো, এই তো খাপছাড়া খাপছাড়া বসেছে।
হ্যাঁ।
এই মামা, যেটা লাগবে চেয়ে নিবি, দেখতে পাচ্ছি।
তো এটা চিংড়ি খাচ্ছে।